আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। কি খবর ইমাম, কি হয়েছে?
হুজুর হুজুর এদের প্রচুর পেট ব্যথা করে।
সত্যি পেট ব্যথা করে? এখানে আসো, এখানে আসো, ওরে নিয়ে এখানে আসো। তাহলে এক কাম করো ইমাম, ওখান থেকে পানির মগটা নাও। এবার আমি পানিটা পরে দিচ্ছি, তুমি এটা খাইলেই ভালো হয়ে যাবা। এটা হচ্ছে সূরা শেফা, ফাতিহা পড়তে হবে এভাবে। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এইভাবে প্রত্যেক আয়াত আয়াত তিনবার পড়তে হবে। মানে শুধু পার্থক্য হচ্ছে এটুকু, বিসমিল্লাহটা মানে সূরা ফাতিহা হচ্ছে সূরা শেফা, এটা পড়লেই যে কোনো ব্যথা যে কোনো সমস্যা সমাধান হবে। তবে আমার এক ওস্তাদ আমাকে শিখিয়েছেন, কেউ যদি সূরা ফাতিহার সাথে বিসমিল্লাহটা মিলিয়ে এভাবে তিনবার পড়ে ফু দিয়ে খায়, সাথে সাথে তার পেট ব্যথা ভালো হয়ে যাবে। কথা বুঝছো? ঠিক আছে, আমি পড়ে দিয়েছি, এখন তুমি বসো, বসে এটা তিন শ্বাসে খাও। হ্যাঁ নাও, তিন শ্বাসে খেয়ে ফেলো। হুম, একবার শ্বাস ফেলাইছো, আবার। হুম, হ্যাঁ, তাহলে শিখেছো এবার? আমার ওস্তাদ আমাকে যেভাবে শিখিয়েছে আমি তোমাকে সেমভাবে শিখিয়ে দিয়েছি। কখনো যদি পেট ব্যথা করে তাহলে সূরা ফাতিহার সাথে বিসমিল্লাহটা মিলিয়ে পরে এভাবে তিনবার ফু দিয়ে খাবা, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তোমার পেট ব্যথা দূর করে দেবে। ঠিক আছে? যাও।